এখন এই লড়াইয়ে আমরা ওই রকম মিশন এবং ওই রকম দিশা নিয়ে হাজির হতে পারবো কিনা, ওই তরুণদের আমরা সংগঠিত করতে পারবো কিনা, যারা এই লাঠিগুলি, টিয়ার গ্যাস, এই সরকারের সমস্ত ষড়যন্ত্র, তাদের সমস্ত এই যে নীল নকশা, এটাকে মোকাবেলা করে রাজপথে টিকে থাকতে পারবে। যে সত্যি সত্যি awami league কিংবা তার অতীতে বিএনপি এবং অন্যান্য শাসন, তার চাইতে আগামী দিনে যে শাসনটা আসবে সেটা নতুন এবং গণতান্ত্রিক এবং ন্যায়পরায়ণ শাসন হবে। এই নিশ্চয়তা, এই স্বপ্ন মানুষের মধ্যে দেখানো না না পর্যন্ত তরুণদের ওই জাগরণটা ঘটবে না। যে এই ফ্যাসিস্ট ব্যবস্থার বিরুদ্ধে আমরা লড়ব, রাজপথে দাঁড়িয়ে থেকে লড়ব এবং লড়তে লড়তেই এই সংগ্রামকে বিজয়ী দিকে নেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের রিজার্ভ কোথায়, কিভাবে মূল্যস্ফীতি, দ্রব্যমূল্য সমস্ত জনগণের ঘাড়ে চেপেছে। এখন এই লড়াইয়ে আমরা ওই রকম মিশন এবং ওই রকম দিশা নিয়ে হাজির হতে পারবো কিনা, ওই তরুণদের আমরা সংগঠিত করতে পারবো কিনা, যারা এই লাঠিগুলি, টিয়ার গ্যাস, এই সরকারের সমস্ত ষড়যন্ত্র, তাদের সমস্ত এই যে নীল নকশা, এটাকে মোকাবেলা করে রাজপথে টিকে থাকতে পারবে। আর সেটা করতে গেলে একটা মানুষের মধ্যে নতুন স্বপ্ন এবং জাগরণ তৈরি করতে হয় যে একটা সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্র হবে। রাজনৈতিক দলগুলোর কাছে এখন এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে সত্যি সত্যি awami league কিংবা তার অতীতে বিএনপি এবং অন্যান্য শাসন, তার চাইতে আগামী দিনে যে শাসনটা আসবে সেটা নতুন এবং গণতান্ত্রিক এবং ন্যায়পরায়ণ শাসন হবে। এই নিশ্চয়তা, এই স্বপ্ন মানুষের মধ্যে দেখানো না না পর্যন্ত তরুণদের ওই জাগরণটা ঘটবে না। রাজনৈতিক নেতৃত্বের কাছে সেইটাও একটা বড় চ্যালেঞ্জ। কাজেই বর্তমান অবস্থায় রাজনৈতিক সংগ্রাম করেই এই জগদ্দল পাথর থেকে মুক্ত হতে হবে। অন্য কোনো আপতিক মুক্তির অপেক্ষায় যারা থাকবেন তারা রাজনৈতিকভাবে কোনো প্রাসঙ্গিক জায়গা নেই। তারা খুদকুড়ো খাওয়া লোক, সবসময় খুদকুড়োর জায়গায় থাকবেন। পরিষ্কার লাইন হচ্ছে রাজনৈতিকভাবে এই ব্যবস্থা মোকাবেলা করার সংগঠিত তৎপরতা দরকার। বাংলাদেশের তরুণদের মধ্যে, বিশেষত ছাত্র তরুণদের মধ্যে এই মিশন তৎপরতা কারা শুরু করবেন যে এই ফ্যাসিস্ট ব্যবস্থার বিরুদ্ধে আমরা লড়ব, রাজপথে দাঁড়িয়ে থেকে লড়ব এবং লড়তে লড়তেই এই সংগ্রামকে বিজয়ী দিকে নেওয়ার জন্য চেষ্টা করব। জনগণের মধ্যে সেই আস্থা, ভরসা, সাহসের সঞ্চার করব, যাতে করে এই রাষ্ট্রশক্তি যত শক্তি নিয়েই তারা ঝাঁপিয়ে পড়ুক, সেটাকে মোকাবেলা করার সাহস এই জনগোষ্ঠীর মধ্যে তৈরি হয়। বাষট্টি সালে ছাত্রদের উপর নির্যাতন হয়েছিল, একাত্তর সালে ছাত্ররা অস্ত্র হাতে গণহত্যা মোকাবেলা করার সাহস সঞ্চয় করেছিল। এইটা খুব জরুরি। দ্বিতীয় দিক থেকে আমি প্রাসঙ্গিক মনে করি সিরাজুল আলম খানকে, যে বাহাত্তর সালে এই রাষ্ট্র পরিগঠনের প্রশ্নটা যখন হাজির হয়েছে তখন সেটা কোন রাষ্ট্র হবে, মুক্তিযুদ্ধের ঘোষণার মধ্যে যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের ঘোষণা এসেছিল, এইটাকে কি সেই দিশাটা হাজির করে কিনা, মুক্তিটাকে নিশ্চিত করার দিকে অগ্রসর হয় কিনা, তার অধিকার এবং তার মর্যাদার প্রশ্নটাকে আরো সম্প্রসারিত করে কিনা। বিশেষভাবে গণতন্ত্র মানে যেহেতু সংখ্যাগরিষ্ঠের শাসন, সেই সংখ্যাগরিষ্ঠের শাসনে সংখ্যালঘিষ্ঠ তারা কি তার অধিকার এবং মর্যাদা পাবে কিনা। একটা গণতান্ত্রিক ব্যবস্থায় সংখ্যাগরিষ্ঠ শাসন করে, কিন্তু সংখ্যালঘিষ্ঠরা সেখানে তার অধিকার এবং মর্যাদা নিয়ে হাজির থাকে। এইটার জন্য যে জবাবদিহির ব্যবস্থা তৈরি করতে হয়, সেখানে ক্ষমতা যদি এরকম শাহেনশাহর মতো চরিত্র লাভ করে, তাহলে সেটা কখনোই নিশ্চিত হবে না। আজকের দুনিয়াতে তাকিয়ে দেখুন, একেবারে যুক্তরাষ্ট্র থেকে শুরু করে, মানে পুতিন কিংবা চায়না, এগুলো আলোচনা আমরা বাদই রাখলাম, তাদের তো গণতন্ত্রের কাঠামোর মধ্যে আপাতত ধরা হয় না। কিন্তু মডেলটা যদি ধরা হয় যেখানে গণতন্ত্রের কিছুটা চর্চা হচ্ছে, সেখানে যুক্তরাষ্ট্র থেকে ভারত পর্যন্ত, সেখানেও কিন্তু এই রকম কর্তৃত্ববাদী ঝোঁক, কর্তৃত্ববাদী ব্যবস্থায় পরিণত হওয়ার দিকে যেমন গণতান্ত্রিক ব্যবস্থা যাচ্ছে, সেটা নিয়ে উদ্বেগ, লড়াই মানুষের মধ্যে আজকে নানাভাবে তৈরি হচ্ছে।